হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি যে, আমার উম্মতকে কিয়ামতের দিন এমন অবস্থায় ডাকা হইবে যে, এমন অবস্থায় ডাকা হইবে যে তাহাদের হাত পা ও চেহারাসমূহ, তাহাদের হাত পা ও চেহারাসমূহ উজুর পানি দ্বারা ধৌত হওয়ার কারণে, উজুর পানি দ্বারা, উজুর পানি দ্বারা ধৌত হওয়ার কারণে উজ্জ্বল ও চমকদার হইবে। অতএব যে তাহার উজ্জ্বলতা বৃদ্ধি করিতে চায় সে যেন তাহা বৃদ্ধি করিয়া লয়। অর্থাৎ এরূপ যত্ন সহকারে, এরূপ যত্ন সহকারে উজু করা উচিত যেন উজুর অঙ্গসমূহের মধ্যে কোনো স্থান শুকনো না থাকে, কোনো স্থান, কোনো স্থান শুকনো না থাকে।